সম্রাট পাণ্ডু হস্তিনাপুরে ফিরে এলেন, তবে তাঁর সঙ্গে মদ্র দেশের রাজকন্যাকেও নিয়ে এলেন। যুদ্ধজয়ের আনন্দে মদ্ররাজ সম্রাট পাণ্ডু ও মাদ্রীর বিবাহ সম্পন্ন করেছিলেন। স্বামীর সঙ্গে আরেক নববধূকে দেখে কুন্তির মন গভীর দুঃখে ভরে উঠল। তবু চোখের জল আড়াল করে তিনি নববধূকে সাদরে স্বাগত জানালেন। রাজমাতা সত্যবতী সম্রাট পাণ্ডুকে বিশ্রামের নির্দেশ দিলেন এবং তাঁর দুই পত্নীকে সঙ্গে নিয়ে বনবাসে যাওয়ার আদেশ করলেন। পরদিন সম্রাট পাণ্ডু তাঁর দুই স্ত্রীকে নিয়ে বনবাসের উদ্দেশ্যে রওনা হলেন। সেই সময় মাদ্রী একটি হরিণ দেখতে পেয়ে সেটিকে ধরে আনার জন্য সম্রাট পাণ্ডুর কাছে আবদার জানালেন। মাদ্রীর অনুরোধে সম্রাট পাণ্ডু ধনুক হাতে বনের গভীরে হরিণের সন্ধানে প্রবেশ করলেন, কিন্তু কোথাও হরিণের দেখা মিলল না। হঠাৎ পাতার মর্মর ধ্বনি শুনে তিনি বাণ ছুড়ে দিলেন। সঙ্গে সঙ্গে এক মানুষের হৃদয়বিদারক আর্তচিৎকার শোনা গেল। পাণ্ডু ছুটে গিয়ে দেখলেন মহর্ষি কিন্দম ও তাঁর স্ত্রী আহত অবস্থায় ভূমিতে লুটিয়ে পড়ে আছেন। নিজের অপরাধ বুঝে সম্রাট পাণ্ডু কাতরভাবে ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু ক্রোধে অগ্নিশর্মা মহর্ষি কিন্দম তাকে শাপ দিয়ে বললেন, যেদিন তুমি কোনো নারীর সঙ্গে মিলিত হবে সেই মুহূর্তেই তোমার মৃত্যু ঘটবে। এই কথা বলেই মহর্ষি কিন্দম প্রাণত্যাগ করলেন।